রাষ্ট্রসংঘের যে বিশ্ব খাদ্য কর্মসূচি, সেই খাদ্য কর্মসূচি যদি দেখা যায় তাহলে সেখানে বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ প্রায় অর্ধেক করে দেওয়া হলো। এ এক বড় দুঃসংবাদ বাংলাদেশের জন্য, কারণ যে rohingya শরণার্থীরা বাংলাদেশে রয়েছেন তাদের খাবারের জন্য $12 করে, মাথাপিছু $12 করে তাদের খরচ দেওয়া হতো, যে খরচ দিত রাষ্ট্রসংঘ। কিন্তু আগামী মাস থেকেই তা কমিয়ে দেওয়া হচ্ছে, কমিয়ে করা হচ্ছে $6। অর্থাৎ rohingya পিছু আগে যেখানে 48 টাকা খরচ হতো, এখন rohingya পিছু খরচ করার ক্ষমতা থাকছে মোটে 24 টাকা। এর আগে ত্রাণ কমিয়েছে আমেরিকা, আর এবার রোহিঙ্গাদের বরাদ্দ কমিয়ে দেওয়া হলো। বাংলাদেশে প্রায় 10 লক্ষ রোহিঙ্গার আশ্রয়, যথেষ্ট খাদ্য সংকটের মতো পরিস্থিতি তৈরি হওয়ার মতো যথেষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে।
bangladesh গত 7 বছর যাবৎ মায়ানমার হতে আগত 12 লাখেরও বেশি রোহিঙ্গাদের মানবিক কারণে আশ্রয় দিয়ে আসছে। এর ফলে আমরা বিরাট সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত ক্ষতির সম্মুখীন হচ্ছি। মায়ানমারের অভ্যন্তরীণ সমস্যা থেকে সৃষ্ট এই সংকট bangladesh ও আমাদের অঞ্চলের জন্য প্রথাগত ও অপ্রথাগত উভয় ধরনের নিরাপত্তা ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। মায়ানমার থেকে বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং তাদের টেকসই প্রত্যাবাসন নিশ্চিত করার উদ্দেশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি।